Hi guys, welcome back to my channel Poppy Asmi. অনেক দিন ধরে ভিডিও দিতে পারছি না, আজ চেষ্টা করছি ভিডিও দেওয়ার। অস্মি ভালো আছে, সবাই কেমন আছো কমেন্ট করো। অস্মিকে নিয়ে আমরা বেড়াতে যাচ্ছি, আমি, আমার হাজব্যান্ড, আমার বান্ধবী, আমার বান্ধবীর হাজব্যান্ড আর তাদের বাচ্চা নিয়ে আমরা যাচ্ছি তারাপীঠ মায়ের দর্শন করতে। ভিডিওটি দেখতে থাকো। সকাল সকাল উঠেছি, সকাল সকাল উঠে অস্মিকে নিয়ে রেডি হয়ে আমরা বেরিয়েছি। আর এখন আমরা শ্রীরামপুর থেকে ট্রেনে উঠছি তারাপীঠ যাওয়ার জন্য। ভিডিওটি দেখতে থাকো, কমেন্ট করো। ট্রেন থেকে নেমে আমরা হোটেলে ঢুকেছিলাম। হোটেল থেকে রেডি হয়ে অস্মিকে রেডি করে আমরা বেরিয়েছি মায়ের কাছে পুজো দেওয়ার জন্য। আমরা এখানে এত ভিড় দেখেছি যে অস্মিকে নিয়ে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দিতেই পারবো না মায়ের পুজো, তাই জন্য পানটা ধরে আমরা মন্দিরের ভেতরে ঢুকেছি আর মায়ের সামনে মায়ের গায়েও হাত ছোঁয়াতে পেরেছি। ভিডিওটি দেখতে থাকো। আমার পিঠে তো মায়ের দর্শন হয়েই গেল। এবার সাইডে যত মন্দির আছে সেইগুলো দেখবো বলে আমরা সবাই রেডি হয়েছি। আর মৌসুমিকেও রেডি করেছি। আমরা গাড়ি ভাড়া করেছি বাইরে সাইট সিন দেখার জন্য, বাইরের বাইরের মন্দির দেখার জন্য। তাই আমরা ওখানে যাচ্ছি। ইস্কন মন্দির দেখেছি, ওখানে রাধা কৃষ্ণর মূর্তি খুব সুন্দর, চোখটা জুড়িয়ে যাবে, কিন্তু বেশি ফটোই তুলতে দেয় না, ওখানে ফোন ইউজই করতে দেয় না। তারপরে আমরা দেখেছি নিতাইয়ের বাড়ি, সেখানেও আমরা ফোন নিয়ে যেতে পারিনি, ভেতরে ঢুকেছি, ফোন রেখে জমা রেখে আমরা ঢুকেছি ভেতরে। তারপরে আরও গোপালের কত ঠাকুর মূর্তি আছে, নিতাইয়ের সুন্দর সুন্দর মূর্তি, তারপরে গুরুদেবদের বিছানা, গুরুদেবরা সব রয়েছে, সব কিছু আমরা দেখেছি। নাগেশ্বরা মা দেখেছি, সেখানেও মায়ের মূর্তি, মা কালীরই একটা রূপ ধারণ করা আছে ওখানে, সেটা দেখেছি আমরা। সেখানেও মায়ের কাছে পুজো দিয়েছি, খুব ভালো লাগলো। দুটো তিনটে মন্দির দেখে আমাদের খুব মনটা জুড়িয়ে গেল। সবাই একবার করে মায়ের দর্শন করতে অবশ্যই যেও। সারাটা দিন এদিক ওদিক করে এদিক ওদিক ঘুরে দিন কাবার হয়ে গেল। সন্ধেবেলায় অস্মি আর ঘরে থাকবে না। সন্ধেবেলায় বলছে শুধু লিফটে করে নিচে চলো, নিচে ঘুরতে যাবে, বাইরে যাবে। তাই অস্মিকে নিয়ে কোথায় যাব, বাইরে মার্কেট করতে যাব সেই ভেবে বেরিয়েছিলাম। তারপরে আমরা চিন্তা করলাম যে বামদেবের বাড়ি যাব। বামদেবের বাড়ি, সেখানে তার পূর্বপুরুষরা রয়েছে, মায়ের মূর্তি রয়েছে, সেখানে খড়ের বাড়ি রয়েছে, মাটির ঘর বাড়ি রয়েছে, সেইগুলো আমরা দেখতে গেলাম। খুব ভালো লাগলো, কিন্তু সন্ধে সন্ধে হয়ে গেছে। দিনের বেলা হলে খুব ভালো লাগলো দেখতে, দিনের বেলা থাকলে খুব ভালো লাগবে দেখতে জিনিসটা, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি, সন্ধেবেলাই হয়ে গেছে। সন্ধে আমি তো ভুলেই যাচ্ছিলাম, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। জগন্নাথের মূর্তি আর বলরাম সুভদ্রার মূর্তি আর পুরো জগন্নাথের মন্দিরের মতো মন্দির ওখানে তৈরি করা আছে। এটা হলো একটা সাইট সিনের মধ্যেই পড়ে, সেটা আমরা দেখতে গেছিলাম, খুব ভালো লাগলো খুব। যদি তোমরা যাও জগন্নাথের মন্দিরের মতোই সেম দেখতে লাগবে। বামাখ্যাপার বাড়ির সব দেখে আমরা ফিরছি হোটেলের দিকে। এবার দেখছি যে একটা বিশাল বড় শিবলিঙ্গ আর তার নিচে একটা বড় হনুমানজির মূর্তি। এরকম সচরাচর এত বড় শিবলিঙ্গ আর এত বড় হনুমানজির মূর্তি দেখা যায় না। এটা তারাপীঠেই আছে। যারা যারা তারাপীঠে গেছো তারা অবশ্যই নিশ্চয়ই দেখেছো।
কি ঠাকুর বলো? হনুমানজি। জয় জয় বজরংবলী, বজরংবলী, জয় বজরংবলী, জয় বজরংবলী।
ভালোবাসা তারাপীঠ, ভালোই লাগলো আমাদের তারাপীঠে। আমি তো প্রথমবার দেখছি, মায়ের দর্শন করতে পেরেছি খুব ভালোভাবে, খুবই ভালো লাগলো। তারাপীঠে যদি আবার আসতে পারি খুব ভালো লাগবে। আমরা এবার বাড়ি যাব ট্রেনে করে। আর বাড়ি যাওয়ার পথে ট্রেনে অস্মি কী কী করছে, কী কী করবে সেগুলো দেখতে থাকো। আমাদের ভিডিওটি লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আমাদের পাশে থাকো। Bye bye, tata.
কি করব? ফুটিয়ে দেবো? কোনটা ফুটিয়ে দেবো? এই জিনিসগুলো তো ফুটানো যায় না সোনা, ওটা শক্ত তো। এগুলো তো এমনি গালে খেতে হয়, এগুলো ফোটানো যায় না। এগুলো নরম জিনিস না তো যে ফুটিয়ে যাবে, এটা শক্ত জিনিস তো দাঁত দিয়ে চিবিয়ে খেতে হয়।
আমি সবগুলো নিয়ে নেবো তো।
হ্যাঁ, নিয়ে নাও, সবগুলো নিয়ে নাও।
আমি তোমার হাত নিয়ে নেবো।
হ্যাঁ।
কই এগুলো?